হ্যালো বন্ধুরা, এখন আমি কথা বলবো মেজবাউর রহমান সুমন পরিচালিত, মুস্তাফিজুর নূর ইমরান এবং নাজিফা তুষি অভিনীত বাংলাদেশের আপকামিং সিনেমা রইদের ট্রেলার রিভিউ নিয়ে। এই ছবিটা মেজবাউর রহমান সুমনের দ্বিতীয় ছবি। এর আগে তিনি হাওয়া সিনেমাটা বানিয়েছিলেন। এখন রইদ সিনেমার ট্রেলার নিয়ে যদি কথা বলি, দেখুন, প্রত্যেকটা ডিরেক্টরের একটা সিগনেচার থাকে। মেজবাউর রহমান সুমনের হাওয়া সিনেমাটা যদি আপনারা দেখেন, যেটা তার ফার্স্ট ফিচার ফিল্ম ছিল, সেখানেও কিন্তু একটা ফ্যান্টাসি এলিমেন্ট ছিল। আপনারা যদি দেখেন, সেখানেও কিন্তু পুরনো কথা বা মিটকে কেন্দ্র করে বা সেখান থেকে ইন্সপিরেশন নিয়ে বিভিন্ন প্লট পয়েন্ট পরিচালক রেখেছিলেন, একদম ডিরেক্টলি বললে মনসা মঙ্গল কাব্য থেকে। এবং এই ছবিটার মধ্যেও কিন্তু সেই ডিরেক্টরের সিগনেচার টাচটা স্পষ্ট, সেই ফ্যান্টাসি এলিমেন্টের মধ্যে বিচরণ করা, পুরনো কোনো কথা থেকে ইন্সপায়ার্ড হয়ে একটা নতুন গল্প তৈরি করা, এই বিষয়গুলো কিন্তু রইদের ট্রেলারের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। রইদের ট্রেলার দেখলে পরিষ্কার বুঝতে পারবেন, আমরা যে অ্যাডাম এবং ইভের গল্প শুনেছি বা ইসলাম ধর্মে আদম এবং হাওয়ার যে গল্প রয়েছে, মানবজাতির সেই পিতা এবং মাতার গল্পকে কেন্দ্র করেই কিন্তু পরিচালক এই ছবিটা নির্মাণ করেছেন, যেখানে মুস্তাফিজুর নূর ইমরান মেল লিড হিসাবে এবং তুষি ফিমেল লিড হিসাবে কাজ করছেন। সবচেয়ে যেটা শকিং লাগল, দেখুন, এই ট্রেলারটার মধ্যে অনেক কিছু এমন রয়েছে যেগুলো প্রচণ্ড প্রশংসার প্রাপ্য। কিন্তু বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীদের ব্যাপারে একটা কথা আমি বারংবার বলি, কিছু অ্যাক্টার অ্যাক্ট্রেস এমন আছেন যারা ছবির ওয়ার্ল্ডের মধ্যে এত সুন্দরভাবে নিমজ্জিত হয়ে যেতে পারেন যে এই অ্যাক্টারকে আপনি আগে যে অন্য কাজে বা অন্যভাবে দেখেছেন সেটা অনেক ক্ষেত্রে মনেই করতে পারবেন না। আর যদি মনে করতেও পারেন, তবুও দুটো চরিত্রকে মেলানো খুব টাফ হয়ে যায়। মুস্তাফিজুর নূর ইমরান এখানে যে পারফরমেন্সটা দিচ্ছেন সেটা অ্যাকচুয়ালি এক্সপেক্টেড, কারণ তিনি এমনই একজন ভালো পারফর্মার। কিন্তু দুঃখের বিষয়, নূর ইমরানের যথেষ্ট প্রশংসা হয় না। আমি তার গুলমোহরের মতো কন্টেন্ট বলুন কিংবা কাইজারের মতো কন্টেন্ট বলুন, যেখানে আফরান নিশোর প্রচুর প্রশংসা হয়, সেখানে নূর ইমরানের সেই তুলনায় যথেষ্ট প্রশংসা হয় না। অথচ তিনি অ্যাকচুয়ালি একজন ব্রিলিয়েন্ট পারফর্মার। কয়েকদিন আগেই পরিমণির সঙ্গে হইচইতে রঙিলা কিতাব নামে একটা সিরিজ এসেছিল, সেখানেও তিনি দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিলেন। তাই নূর ইমরান এখানে যে দুর্দান্ত কাজ করেছেন সেটা ট্রেলার দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছে। এটা আমার কাছে খুব একটা শকিং নয়, কারণ তিনি এতটাই ভালো অভিনেতা। কিন্তু এখানে তুষিকে যতটা ভালো লাগছে, সিরিয়াসলি বলছি, অসাধারণ। সবথেকে বড় কথা, তুষি একজন গ্ল্যামারাস নায়িকা, কিন্তু আপনারা যদি এখানে তাকে দেখেন, তার মেকআপের কাজ, তার অ্যাকসেন্ট, যেভাবে তিনি কথা বলছেন, হাসছেন বা তার যে ম্যানারিজম, এই অভিনেত্রী যে নাজিফা তুষি, সেটা সত্যি বলতে বিশ্বাস করা একটু কঠিন হয়ে যায়। পরিচালক নাজিফা তুষিকে যেভাবে হাওয়া সিনেমাতে ভেবেছিলেন এবং পরবর্তীতে এই সিনেমাতে তাকে যেভাবে ভেবেছেন, তার এই ভিশনকে ক্রেডিট দিতেই হবে। এবং অবশ্যই নাজিফা তুষিকেও ক্রেডিট দিতে হবে যে তিনিও এই ওয়ার্ল্ডটার মধ্যে নিজেকে এত সুন্দরভাবে সঁপে দিয়েছেন।
গল্প সম্পর্কে ট্রেলার দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে আমরা একটি পুরুষ চরিত্র, একটি নারী চরিত্র এবং তাদের বাড়ির সামনে একটা তালগাছ দেখতে পাচ্ছি। সেই তালগাছ থেকে একটা তাল পড়ছে এবং গন্ধম ফলের রেফারেন্স টানা হচ্ছে। সেই ফলটার বিশেষ বৈশিষ্ট্য নিয়ে ভয়েস ওভারে বলা হচ্ছে, অর্থাৎ আদম হাওয়ার গল্প থেকে ইন্সপিরেশন নেওয়া হয়েছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে সারফেস লেভেলে বা ব্রডার স্ট্রোকে স্টোরি লাইনটা কী হতে যাচ্ছে। এর ভেতর দিয়ে পরিচালক হয়তো বর্তমান সমাজ সম্পর্কে কিছু বক্তব্য রাখতে চাইছেন বা নাও রাখতে পারেন। সব ছবির মধ্যে যে বক্তব্য থাকতেই হবে তা ম্যান্ডেটরি নয়, কিন্তু হতে পারে তিনি অনেক কিছু বলছেন যা পুরো ছবিটা দেখলেই আমরা বুঝতে পারব। ট্রেলারে অবশ্য খুব বেশি কিছু রিভিল করা হয়নি। এবার আসি টেকনিক্যাল দিকে। এই ট্রেলারটার মধ্যে দুটো পজিটিভ দিক আছে যা সত্যি বলতে বাংলাদেশে সচরাচর এই স্ট্যান্ডার্ডের দেখা যায় না। প্রথমত, ভিজুয়ালি এটা দুর্দান্ত, অসাধারণ সব লোকেশনে শ্যুট করা হয়েছে এবং কালার গ্রেডিংয়ের কাজও দারুণ। দ্বিতীয়ত, সাউন্ড ডিজাইন। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ টেকনিক্যালি সুপার্ব। যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করা হয়েছে তার মধ্যেই একটা ফ্যান্টাসি ফ্লেভার আছে। মেজবাউর রহমান সুমন যে জনরায় বিচরণ করেন, সেই মিস্ট্রি বা রহস্যময় ভাইবটা থ্রু আউট ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে ধরে রাখা হয়েছে। ট্রেলারে কিছু দৃশ্য তো ভোলা যায় না, যেমন বাড়িতে আগুন লাগার দৃশ্যটায় নাজিফা তুষির ক্লোজ আপ ফেসিয়াল এক্সপ্রেশন, কিংবা শুরুতে যখন ইমরানের ওয়াইফের ব্যাপারে কেউ কু কথা বলছে তখন তিনি যেভাবে রিয়্যাক্ট করছেন, সেই দৃশ্যগুলোর পারফরমেন্স অনবদ্য। আবার শেষে যখন নাজিফা তুষিকে জিজ্ঞাসা করা হয় তোমার নাম কি, তখন তিনি যেভাবে উত্তর দেন সাধুর বউ, ওই জায়গাটা দিয়ে ট্রেলারটা শেষ করা হয়েছে খুব সুন্দরভাবে। অথবা আরেকটা দৃশ্যে তুষির ক্যারেক্টারটা উল্টো হয়ে ঝুলে আছে এবং বলছে তুই আমার গায়ে সবসময় পড়িস কেন রে, তার নিজের ভাষায় বলা এই কথাগুলো এবং ক্যারেক্টারটা এত হার্টওয়ার্মিং লাগছে। সব মিলিয়ে এই অল্প সময়ে ট্রেলারটা একটা দারুণ অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করতে পেরেছে এবং আপনাকে একটা আলাদা জগতে ট্রান্সপোর্ট করে দিতে পেরেছে। 2-2.5 মিনিটের ট্রেলারে এটা করা প্রচণ্ড জটিল কাজ, যেটা মেজবাউর রহমান সুমন এবং তার টিম করতে পেরেছে। আমি সত্যি এই ছবিটা দেখার জন্য অপেক্ষা করতে পারছি না, মনে হচ্ছে দুর্দান্ত কিছু হবে। দেখা যাক হাওয়া যতটা ভালো ছবি ছিল, এই ছবিটা সেই স্ট্যান্ডার্ড ছুঁতে পারে কিনা। আপনাদের কি মতামত এই সিনেমার ট্রেলার সম্পর্কে? কেমন লাগলো আপনাদের? ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।